হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি কেকের দোকান থেকে। তো আমি কেন হঠাৎ করে কেকের দোকান থেকে ভিডিওটা স্টার্ট করছি তোমরা হয়তো একটু একটু করে আন্দাজ করতে পারছো, কিন্তু পুরোটা হয়তো জানো না। তো পুরো ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা পুরোটাই জানতে পারবে যে আমি কেন হঠাৎ আজকে কেকের দোকান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো, এদিকে কিন্তু আমার কেক নেওয়া কমপ্লিট, চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো কেক। মেন কথা হচ্ছে কি জানো, আমি কিন্তু কেকটা নিইনি। যখন আমি কেকের দোকানে চলে গিয়েছিলাম, আমি একটা কেক নিয়েছি, অর্ডার করেছি, কেকটাকে প্যাকিংও করে ফেলেছি। তারপর আমার বাড়ি থেকে ফোন আসে যে বাড়িতে সব কিছু আয়োজন করা হয়ে গেছে। দেখো আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এসে দেখি এসে সব কিছু হয়ে গেছে। তো আমি যেহেতু ডিউটিতে ছিলাম, বাড়িতে আসতে আসতে আমার রাত সাড়ে আটটা থেকে নটা বেজে গেছে। তো আসার পথে আমি ছেলের জন্য একটা গেঞ্জি, যে গেঞ্জি সেটটা ছেলে আমার পরে আছে, সেই গেঞ্জি সেট, টুপি সব কিছু আমি নিয়েছি, কেক। তারপর আমাকে ফোন করে বলা হয় যে আমাকে কিছু নিয়ে আসতে হবে না, সব কিছু করা হয়ে গেছে, আমাকে জাস্ট বাড়িতে আসতে হবে তাড়াতাড়ি। তারপর আমি সব কিছু আবার রিটার্ন করলাম। রিটার্ন করে জাস্ট ও টুপিটাকে আমার বেশি ভালো লেগেছে, তাই টুপিটাকে নিয়ে নিয়েছি। তারপর ছেলের জন্য কিছু চকলেট টকলেটস নিয়ে তারপর ভাবলাম না যাই। তো চলো এদিকে বাড়িতে এসে আমার আর কোনো রেহাই নেই। দেখো বাড়িতে আসার পর আমি কোনো ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি। একটা শাড়ি পরবো ভেবেছিলাম, শাড়িও আর পরতে পারিনি। এসে দেখি এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আমার মাসি শাশুড়ি এদিকে একজনকে ডেকে এদিকে বাচ্চাদেরকেও ডেকেছে। আমি কিছুই জানি না এদিকে যে হঠাৎ করে এরা এত বড় আয়োজন করেছে, আমি সেটা কিছুই জানি না। আমি শুধু এটাই জানি যে যে আমি ডিউটি থেকে আসবো, আসার পরে বাড়ির পাশে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে গিয়ে আমরা সেই মোম ধরাবো, ধূপকাঠি ধরাবো ছেলেকে নিয়ে গিয়ে, এটাই জানি।
সেই জন্য পাঁচই লাগে।
তারপর একটু পায়েস করে ছেলেকে খাইয়ে দেবো। তো এটাই ছিল আমাদের পরিকল্পনা। কিন্তু পরিকল্পনাটা ভেস্তে গেল।
ফোর শেষ, ফোর শেষ, পাঁচ নতুন শুরু হইল।
এসে দেখি বাড়িতে হঠাৎ করে এতগুলো বাচ্চা, আমি কিন্তু কাউকেই ভুলিনি, আর রান্নাবান্নাও কমপ্লিট। তো যাই হোক, ভালোই হয়েছে, ছেলেও খুবই খুশি। তারপরে এদিকে এসেই মানে ড্রেসটা চেঞ্জ করিনি, এসেই শুরু করে দিয়েছি। ছেলেকে বলছি বাবা তুমি ভালো করে বসো, প্যান্টটাকে ভালো করে, এটা এই ড্রেসটা আমি এনে দিয়েছি, কেমন হয়েছে তোমরা একটু সবাই কমেন্ট করে জানিও। আর বাচ্চাগুলো সবগুলো আমাদের বাড়ির পাশেরই বাচ্চা, তো বেশি কাউকে ডাকেনি, শুধু বাচ্চা কয়েকটাকে ডেকেছে, ডেকে জাস্ট আজকের দিনটাকে পালন করা হচ্ছে। তোমরাও একটু আশীর্বাদ করো। আমার ছেলে পাশেই, এই হচ্ছে ছেলের জন্মদিন, আর এদিকে রয়েছে মেয়ে। তো তোমরা একটু ছেলেকে আমার আশীর্বাদ করে দিও যেন ও খুব ভালো একটা ভালো মনের মানুষ হতে পারে, ভালো করে পড়াশোনা করতে পারে, একটু জীবনে এগিয়ে যেতে পারে।
মাসি কই গেল ফট করে?
একটু আশীর্বাদ করো, এটাই বলবো। আর ভীষণই ভালো লাগছে দেখে যে আমি না থাকা সত্ত্বেও এত কিছু করেছে।
এটা না পাওয়ার একটা পাওয়া। তো যাই হোক, এদিকে আমার মাসি শাশুড়ি ছেলেকে আদর করে দিচ্ছে। এই মাসি শাশুড়ি সব কিছু আয়োজন করে রেখেছে, আমি কিছুই জানি না। তো এদিকে দেখো ছেলে এখন কেক কাটা শুরু করে দিয়েছে। তো কি বলবে না বলবে, দেখো সবাই শুধু কিন্তু আমার দিকে তাকাচ্ছে, আর এদিকে যেহেতু ক্যামেরা করা হচ্ছে ওরা একটু লজ্জাও পাচ্ছিল। তো চলো এদিকে কেক কাটা হচ্ছে, তোমরাও একটু হ্যাপি হ্যাপি বার্থডে বলে দাও। তো চলো এদিকে আমরা কেক কাটি, তারপর কি হচ্ছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি বেশি বেশি করে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি তোমাদের সাপোর্ট করব। তোমাদের যদি কারো সাপোর্ট লাগে, তোমরা যদি বলো যে আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই আমি সাপোর্ট করব। কিন্তু একটু ভিডিওটা দেখতে হবে, আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে হবে, দেখে ভিডিওটার মধ্যে কমেন্ট করতে হবে, তবেই আমি তোমাদেরকে সাপোর্ট করব। আর আমি অনেককেই সাপোর্ট করি, দেখবে আমার ডেসক্রিপশনের মধ্যে লেখা আছে, তো আমি সবাইকেই সাপোর্ট করি। তো ফ্রেন্ডস, এদিকে কেক খাওয়ানোর পর্ব শুরু হয়ে গেছে। তো দেখো ছেলে এদিকে ওর ছোট্ট একটা ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো এও কিন্তু খুব পাকা। এদিকে সৃষ্টি, এই যে যাকে খাইয়ে দিচ্ছে, সৃষ্টি দিদিকে খাইয়ে দিচ্ছে কেক। এদিকে দিচ্ছে কিরণ, কিরণকে কেক খাইয়ে দিচ্ছে। সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। পৃথাকে কেক খাইয়ে দিল। এবার কাকে খাওয়াবে খুঁজে পাচ্ছে না, কাকে কাকে, এই তো মোমোকে খাইয়ে দিল। এবার বিশালকে, এবার কাকে খাইয়ে দিবে খুঁজে পাচ্ছে না, কাকে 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 কাকে, এই যে সৃষ্টি, এই যে এখানে আরও একজন সৃষ্টি রয়েছে, এই তো সৃষ্টিকে খাইয়ে দিল। তো এখন ভাবছে কাকে খাইয়ে দেবো, ডাকছে ওইদিকে, বলছে বৌমা তুমি কি খাবে? বলছে কেউ খাবে না, আমি খেয়ে নিই। বার্থডে বয় নিজে একাই নিজের কেক খাই মানে খেয়ে নিচ্ছে। ও কেক খেতে ভীষণ ভালোবাসে। তো সব কিছু কেক আবার খেতে ভালোবাসে না, এটা যে ক্রিম বেশি করে দেওয়া থাকে বার্থডে যে কেকটা থাকে সেই কেকটাই খেতে ও ভীষণ ভালোবাসে।
সবাই হাত দিচ্ছিস? হাত হাত দিচ্ছিস তো? হাত দাও, ওই হাত দাও বাবা, এখানে হাত দাও না।
ওরা ওকে একটু খাওয়া দিতে হবে গো।
দিদি খাওয়াই দিবে। এখানে চুবো, হাত চুবো, এখানে চুবো।
একটু উপরে হাত দাও। হ্যাঁ, হবে।
বন্ধুরা এদিকে শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়ার পর্ব। কেক যেহেতু কাটা হয়ে গেছে, এখন তো ভুড়ি ভোজন করার পালা। তো চলো এদিকে সবাইকে বসিয়ে দিয়েছি। দেখো আমাদের এক ফোঁটাও জায়গায় নেই, তো সামান্য একটুখানি জায়গা, তার জন্যই আমি এই আয়োজনগুলো করতে চাই না, কারণ আমাদের জায়গা খুব শর্ট, বসার জায়গা নেই কোথাও। হুম তো যাই হোক, একটুখানি জায়গার মধ্যে বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি, চিপা চাপা জায়গার মধ্যে। তার মধ্যে হচ্ছে গিয়ে বাড়িতে লোকের অভাব। তো যাই হোক, কোনো রকম তো রান্নাবান্নাটা কমপ্লিট করে রেখেছে কাউকে ডেকে। তো এদিকে এখন দেওয়ার পালা, এদিকে আমি সবাইকে কেক দিয়ে দিচ্ছি আগে। তো খাওয়া দাওয়ার পালা যেহেতু আমাকেই করতে হচ্ছে পুরোটা, তো ওদেরকেই দিয়ে দিচ্ছি। তো একটু লেট হয়ে যাচ্ছে দিতে, তো সবাইকে জল দিয়ে পাতা পোতা ধুয়ে তোমরা তো দেখিয়ে নিলে। তো একা সংসার হলে যা হয়, একাই পুরোটা মেনটেন করতে হয়। তো দেখো আমি যেহেতু ডিউটি থেকে এসেছি, এসে কিন্তু আমি ড্রেসটাও একদম ছাড়তে পারিনি, এটা পরে কাজে লেগেছে, একটু বসতেও পারিনি। তো যাই হোক, যেহেতু সন্তানরা রয়েছে, বাচ্চারা রয়েছে, এটা তো করতেই হবে, মায়ের কর্তব্য করতেই হবে, তাই না? তো চলো ওদেরকে কেক দিয়ে দিলাম, ওরা সবাই তাকিয়ে আছে। আর এখানে যতগুলো বাচ্চা রয়েছে কেউ মানে খাবে যে, মানে খাওয়ার প্রতি যে একটা এনার্জি থাকবে সেই এনার্জিটা নেই। কেকটাই ওরা ভীষণ ভালোবাসতেছে, কেকটাই সবাই খাবে, কিন্তু ভাতটা ঠিকঠাক কেউ খেতে পারবে না, সামান্য একটু করে ভাত খাবে। তো সবাইকে একটু আমি কিন্তু খুব কম করেই ভাত দিয়েছিলাম, ওরা কিন্তু ভাতটা কিন্তু ঠিকঠাক খেতেই পারেনি। তো একটু খেয়েছে, একটু ফেলে রেখে দিয়েছে। তো প্রত্যেকটা বাচ্চাকেই এখানে কিন্তু এখনও পর্যন্ত মারাই খাইয়ে দেয়, যেহেতু অন্যের বাড়িতে এসেছে অনুষ্ঠানে এখানে, তাই ওদেরকে একাই খেতে হচ্ছে। তাই সবাইকে কিন্তু আমি ধমক দিয়ে দিয়ে খাইয়েছি, সবাইকে কিন্তু পেট ভরে খেয়ে যেতে হবে, বাড়িতে গিয়ে কিন্তু কেউ ভাত খাবে না। আমি এভাবে বলেছি কারণ হচ্ছে ওরা কিন্তু সবাই আমাকে ভয় পায়, ভয় পায় বলে আমি বলেছি, তাই আমার কথা তারা সবাই শুনেছে, যতটুকু পারছে ওরা সত্যি সত্যি পেটটা ভরে খাইয়ে নিয়েছে। সত্যি আমার ভীষণই ভালো লেগেছে যে ওরা পেট ভরে খেয়ে নিয়েছে। তো ভাত দেওয়ার সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ক্যামেরাম্যানের একদম অস্থির হয়ে গেছে, বলছে এ কেক দিয়ে এখনও ভাত দেয় না, বসিয়ে রাখছে বাচ্চাদের। আমি বলছি ভাত দিব যে একটা।